এখন আমরা যে পাখিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাউদার্ন স্কিমার। সাউদার্ন স্কিমার নাম কারণ এটা সমগ্র ব্রাজিল, বলিভিয়া, কম্বোডিয়া সব এরিয়া জুড়েই পাওয়া যায়, মতলব দক্ষিণ আমেরিকা জুড়েই পাওয়া যায়। আর এরা জঙ্গলে যখন কোনো বিপদ বুঝতে পারে তখন এরা ভীষণ পরিমাণে স্ক্রিম মানে চিৎকার করে, এই জন্য সঙ্গে সাউদার্ন স্কিমার বলা হয়।
পরিবারে নতুন সদস্য এসেছে।
Walk in bird aviary. এটা হচ্ছে খুনতে বক। দেখো এর ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, এর যে ঠোঁটটা আছে সেটা পুরো খুন্তির মতো।
এটা আছে রেড ব্রেস্ট টৌকান, তারপরে আছে হান্স ম্যাকাও, আর তারপরে আছে গ্রেট ইন্ডিয়ান হর্নবিল বা ধনেশ পাখি, আর তারপরে আছে হুডেড ভালচার। ভারতবর্ষে যে যে কটি প্রজাতির শকুন পাওয়া যায় তার মধ্যে একটি।
ফুড কোর্টে একটু ভিড় হয়ে আছে, যেরকম কি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আইসক্রিমের দোকান আছে, তাছাড়াও স্ন্যাক্সের দোকান আছে, যেখানে ভেলপুরি, ঝালমুড়ি, কোল্ড ড্রিঙ্কস, ভুট্টা, স্যান্ডউইচ আর বার্গার, এই সমস্ত জিনিস পাওয়া যাবে। পশুদের মধ্যে সবথেকে চালাক প্রাণী শিয়ালের সম্বন্ধে, শিয়াল পণ্ডিতের সম্বন্ধে কিছু বলতে চাস?
শিয়াল পণ্ডিতের সম্বন্ধে একটা মনে পড়েছে, ছোটবেলায় শিয়াল পণ্ডিত আর কুমিরের একটা গল্প পড়েছিলাম, সেটার কথা মনে পড়ছে।
অনেক কিছুই তো দেখলাম, এবারে গেট থেকে বেরোনোর আগেই আমরা একবার জিরাফ ওয়ার্ল্ডটা ঘুরে দেখি। Welcome to giraffe world.
Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight.
Almost ছেচল্লিশ একর এরিয়ার উপরে গঠিত এই আলিপুর চিড়িয়াখানা, যেটি এশিয়ার সবথেকে লার্জেস্ট একটা জু। আজ আমরা সারা দিন ধরে এই জায়গাটায় ঘুরে গেলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখবো তোমরাও একবার আসবে অবশ্যই এই কলকাতা চিড়িয়াখানা ঘুরতে, অর্থাৎ আলিপুর জু ঘুরতে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
I guess I'll never know.